হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। তবে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো দেখো, এই যে একজন দেখতে পাচ্ছ, কি করছে বলো তো? কমেন্ট করে বলো। একটু বেশি গরম লাগছে বলো। এবার আলোটা বেশ ভালো মনে হচ্ছে। এই যে একজন দেখছে আবার আমার দিকে ফিরে ফিরে। লাইভে রয়েছে, তুমি ওরকম ই করছো, ভেঙাচ্ছ। বন্ধুরা দেখেছো তো কিভাবে ভেঙাচ্ছে? আমার দাঁতে যন্ত্রণা বন্ধুরা। Hello YouTube family, welcome back to my channel Usha lifestyle.
এটা দিয়ে এক মুখ ধুবি,
তো দেখো আমার মুখে ক্ষুদ্র পাপের শাস্তি, এতদিন কম ছিল এখন বেশি হয়েছে। এই যে এই যে
মাছটা খাইলে
এই যে এই যে সারা মুখে, সারা মুখে। চলো তোমাদের একটু বাইরেটা দেখাই আমাদের। দেখো জাস্ট সব সবুজ আর সবুজ, চারিদিকটা শুধু সবুজেই ঘেরা।
না, এটা খাও,
দেখো এই যে এই দিকটা
ওটাও খাওয়ার জল এদিকে না।
দেখো বন্ধুরা, তোমাদের একটু বাগান দেখাচ্ছি। এই যে গাছগুলি দেখতে পাচ্ছ না, এই যে গাছগুলি আমার খুব ভালো লাগে। আর এই বাগানটাই এই যে ওফ, সত্যি আমি এটা দেখে পুরো মন জুড়িয়ে গেল। আর এটা আমার দাদু লাগিয়েছিল।
হুম
দেখো বাগানটা কত ভালো লাগছে না?
হুম।
এই যে এই যে এই যে দেখো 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 দেখো, এই যে এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, ব্লার হয়ে গেছে, ব্লার হয়ে গেছে।
কই, না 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 না, দেখো ওফ জাস্ট সেই লাগছে বাইরেটা পুরো।
কান দুটো মুলে দিই একটু,
কেন দেখো বন্ধুরা, এই যে এই ব্যক্তি আমাকে কান ধরে মুলে দেবে বলছে, কিরকম ভাবো, একদম ভালো না।
কান দুটো মুলে আচ্ছা,
আর এখানে একটা ম্যাও বিড়াল যাচ্ছে,
মিয়াও বিড়াল কি জিনিস?
ওর নাম ম্যাও। বিড়ালকে সবাই ভালোবেসে ম্যাও ডাকে। এরকম তুমি তো একটা গাধা গাধা।
গরম লাগছে।
আর আমার বউ তুমি, তুমি গাধি।
তুমি লাইভে সবার সামনে আমাকে এরকম গালাগালি করছো?
তুমি আমাকে বলতে পারবে, আমি তোমাকে বলতে পারবো না।
তাহলে তুমি যে আমি যা করবো তুমি তাই করবা, তাহলে তুমিও যা যা করেছো বা যা যা করো আমিও তাই তাই করবো।
হ্যাঁ, আমি সিগারেট খাই, তুমিও সিগারেট খাবা।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা সবাই বলছে ও সিগারেট খায়, আমিও সিগারেট খাবো। দেখো বলো, আর তুমি আর যা যা করো তাই তাই করবো বলো।
না,
না না বলতে হবে কেন? এই যে এইদিকে তাকিয়ে যে সবাই শুনতে পাচ্ছে, বিশেষ করে ইউটিউব শুনতে পাচ্ছে।
গরম লাগছে কিন্তু।
না বলতেই হবে। তুমি বলেছো তুমি সিগারেট খাও, আমিও সিগারেট খাবো, ঠিক আছে মেনে নিলাম। আর যা যা করো সেগুলিও করবো।
আমি আর কিছু করছি না।
দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় না হরি গোপালের নাম। আবার হার চোখে তাকাচ্ছে তোমাদের দিকে। আর এই যে এখানে আমি আর আমার হাতে বন্ধুরা দেখবা কি হয়েছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা? এই যে অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে, এখান থেকে দেখো, এই দেখো কি হয়েছে। কেউ কোনো সলিউশন জানলে বলে দিও। এই দেখো কি হয়েছে বন্ধুরা, হাতে এই যে চুলকানি হয়েছে হাতে। উফ, আমি এত ঘামি কেন? দেখো ঘেমে জল হয়ে গেছে। কেউ দেখছে না লাইটটা। আমার কি গরম লাগছে কিন্তু। এই কেউ আবার আমাকে পাগল ঠাগল বলে কমেন্ট করো না। আমি আগে কিরকম ইন্ট্রো দিতাম চ্যানেলের? হ্যালো নাকি কি বলতাম?
Hello guys, welcome to my our YouTube channel.
হ্যাঁ, hello everyone, welcome back to my channel. আমি উষা, তোমরা দেখছো USHA lifestyle.
Yes, right, completely.
পেরেছি বন্ধুরা ইন্ট্রোটা দিতে।
আমি হেগে ফেলেছি বন্ধুরা।
যা লাইটটা বন্ধ করে দিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো বেশি না বকে লাইভটা স্টার্ট করা যাক।
তো চলো বেশি না বকে ভাই লাইভটা স্টার্ট করো।
লাইভে দেখেছো কত পাগলামো করতে হয় দেখো, তাও নাকি ইউটিউব আমাকে ভিউজ দেবে না। তো কি হয়েছে, নিজে নিজে পাগলামো করবো। তবে হ্যাঁ, একটা ভিডিওতে আমার অনেক ভিউজ গেছে, যে যে যা দেখো না গিয়ে দেখে আসো, প্রায় 6000-এর কাছাকাছি। আর আমি তার জন্য অনেক অনেক খুশি, আর তার জন্য ইউটিউবকে অনেক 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 বড় thank you, thank you so much YouTube company, আমাকে একটা ভিডিওতে অনেক ভিউজ দেওয়ার জন্য। কিন্তু আমাকে একটাই প্রবলেম, যে লাইভে আমাকে কোনো ভিউজ দেয় না। ওই ভিডিওটা কতটা ভিউজ গেছে বলো তো?
কোন ভিডিওটা?
ওই যে 6000,
হ্যাঁ,
6000-এর বেশি, 6100।
ওই যে কুত্তা, ওটার মুখের সঙ্গে ইমপ্রেশন ছিল, মিল ছিল, তাই আস্তে আস্তে বাড়বে তারা।
হ্যাঁ, 6000-এর কাছাকাছি। তো thank you বলে দাও ইউটিউবকে, বলো thank you YouTube company.
Thank you, thank you, thank you.
দেখেছো ঠিকঠাক বলেনি, আমি বলছি thank you YouTube company. কমে যাচ্ছে, এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, জানো তো কেন হচ্ছে গো?
Watch time
আগে 10, 110 ছিল, এখন সেখান থেকে হাফে চলে এসছে।
বাড়বে, ওই একটা ইয়ে হয়েছে না, কেস হয়ে গেছে না, ওটা কি করবে
কিসে কেস এসছে? কপিরাইট হয়েছিল অনেকগুলি, আমি সেগুলো তুলে দিয়েছি ইউটিউব থেকে।
আর তুলতে তুলতে সময় লাগবে না। চলো যাওয়া যাওয়া যাওয়া, নিউ মার্কেট যাওয়া, নিউ মার্কেটের লাইভ হয়ে যাবে, বেশি লাগবে।
উফ, এই গরমে ঘরে বসে আমি এরকম ঘামছি, আর আমি নাকি যাবো নিউ মার্কেটে। বলো, এই যে এই ধরনের পাগলদের আমি কি করে বোঝাবো যে একটু মাথায় ঠিকঠাক বুদ্ধি আনো, নাই সবাই মাথার ওপর থেকে চলে যাবে। ক্যামেরাটা ভালো না, ভালো আসছে না, মুখ ব্লার করে দিচ্ছে কেন গো? উফ, বাপরে, আমার কি মোটা হাড় গলায় দেখো। ইউটিউব প্লিজ প্লিজ বেশি বেশি করে ভিউজ দিও আমার চ্যানেলে, আমার ভিডিওতে, প্লিজ ইউটিউব।
এই যে ও একজন বলেছে যে আমি সিগারেট খেলে তুমিও সিগারেট খাবে। এই যে একজন সিগারেট খাচ্ছে, দেখো দেখো দেখো। হ্যাঁ লুকিয়ে দিল, এই যে এই যে এই ব্যক্তি। তাহলে আমাকে দাও, দাও আমাকে দাও।
না,
কেন লুকাচ্ছ কেন? এই যে লুকাচ্ছে, তুমি যেখানেই লুকাও না কেন, এই যে তোমাকে দেখতে পাচ্ছি সবাই। একদিন সিঁদুর পড়েছে, আমার অবস্থা কি কাহিল। এই সিঁদুরটা কেন আমার শুট করে না, আমি এতদিন পরে বুঝলাম।
এরকম আছে তোমার লাইফ।
হ্যাঁ
ওই মেসেজের ওই কর্নারে চাপ করো।
কোনটা নিয়ে না মাঝখানে কি করছো তুমি?
এইবার দেখো ভোটস, মানে ভোট দেবে তোমাকে, যারা যারা লাইক দেবে কমেন্ট করবে।
কোথাতে ঠিক করলে বলো? এরপরে যখন আমি যাবো তখন তো এখানে
হ্যাঁ, এটা অল মেসেজ করবে, টপ মেসেজ, অল মেসেজ করবে, করে দিয়ে আচ্ছা প্লাস আইকনে গিয়ে start poll, already ongoing poll
ব্যাগ চলে আসবে। কেউ তো দেখেই না, তাহলে কেউ SMS করবে।
দেখবে আসছে যখন আসবে।
এই একটা সমস্যা, এই ফেসবুকে না এটা বন্ধ করা যায় জানো তো, দেখতে হবে আমার। চলো চলো বাড়ি চলো, চলো
হ্যাঁ, কোথায় যাবো?
বাড়ি।
দাঁড়াও,
কেন বাড়ি কি কি
ছাগল।
বাইরে হচ্ছে কি রয়েছে, বিছনা চাদর ধুয়ে দিয়েছে তাই।
নেবে না বাড়ি?
না আমার হচ্ছে দাঁতে যন্ত্রণা।
আরে এমনি দাঁতে যন্ত্রণা না, মাংস চিড়ে একটা দাঁত বেরোলে সে মাংসগুলি হচ্ছে কি কাটা কাটা থাকে না,
যাই হোক, ও ব্যথা ভালো হইবে।
যেটাকে বলে আক্কেল দাঁত। মানুষের আক্কেল দাঁত একবারে ওঠে, আর আমার হচ্ছে কি আক্কেল দাঁত ওঠে 6 মাস অন্তর একবার, আবার চলে যায় দাঁত মাড়ির ভেতরে মাংস খুঁড়ে, আবার মাংস খুঁড়ে বেরোয়। কি জ্বালা বন্ধুরা আক্কেল দাঁতের। চলো না মন্দিরের সামনে গিয়ে বসি, যাবা? আসো আসো, এসো। ওফ বাইরে সেই হাওয়া, চলে এসো, সেই সুন্দর হাওয়া লাগছে। তো দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরঘরটা তোমাদের একবার দেখাই। এই ঠাকুরঘরটা না আমি আগে বিয়ের আগে সব সময় পুজো দিতাম। দেখো এই দেখো এখানে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, এখানে শান্তি মাতা। দেখো ও ফের উঠেছে। সবাইকে আবার মুকুট পরানো আছে মাথায়। দেখো দেখেছো কি সুন্দর হাওয়া, দেখো এটা দেখে বুঝতে পারবো।
আপনারা মোটর সাইকেল আইলেন কাল বাতমানো দিয়ে যান, ভালো আছেন তো?
হুম, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি তো ভালো হারা কালাই গিয়ে।
আমাদের এই ঠাকুর ঘরটা না অনেক বছরের পুরনো, মানে আমি ছোটোবেলা থেকে এখানেই ঠাকুর ঘর দেখছি। আগে ছিল আমাদের, মানে কীরকম বলবো তোমাদের, ছোট্ট একটা উপরে টিন দেওয়া ঠাকুর ঘর ছিল। তবে কি বলতো, আমি যবে থেকেই দেখি না কেন, আমাদের ঘর টিনের হলে কি হবে, আমাদের কিন্তু ঠাকুর ঘর পাশে দেয়াল গাঁথাই ছিল, উপরে টিন ছিল। তারপরে দেখো এখন আবার ঠাকুর ঘরটা উপরে ছাদ দিয়ে দিয়েছে। এটা আমাদের অনেক পুরনো ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে আমি বিয়ের আগে প্রত্যেক দিন পুজো দিতাম। এই যে আমাদের বাড়িতে ছাগল আছে দেখো। বন্ধুরা তোমাদেরকে সবাইকে সব কিছু দেখিয়ে দিলাম।
আর একটা জিনিস যেটা দেখো, যেটা আমি ঘরের মধ্যে বসে দেখছিলাম, সেটা দেখো জাস্ট এই বাগানটা দেখো, যে এইগুলির কথা বলেছি। এই যে এখান থেকে দেখো পুরো ঘর বরাবর দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে ঠাকুর ঘরের উপর জলের ট্যাঙ্কি বসানো সেই পাইপ, তবে জল ইউজ করা হয় না। এটা দেখো এই বাগানটা, জাস্ট এই বাগানটা না আমার জাস্ট সেই লাগে এই বাগানটা। আর জানো তো এই দেখো এইগুলি না আমার দাদু একা একা কাটিং করে, দেখো প্রত্যেকটা গাছের আগা কাটা। এই যে দেখো আমার দাদু যে এটা কোথা থেকে শিখেছে আমি নিজেও জানি না, মানে যারা ফুলের বাগান টাগান করে না তারাই এটা ভালো পারে। সেক্ষেত্রে দেখো আমার দাদু এইটাকে না এত সুন্দর করে মানে কাটিং করে, দেখো প্রত্যেকটা গাছের, দেখো এই যে প্রত্যেকটা গাছের কিন্তু আগা কাটা। এটা যখন হচ্ছে কি তোমার কি বলে, এটা যখন বড় হয়, গাছটা তো একদম ছোট্ট ছোট্ট ছিল যখন আমি লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট ছিল, তারপর থেকে আমার দাদু এরকম কাটিং করে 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 বড় করেছে। আর একটা আছে, এই যে এইগুলি আমার দাদু লাগাচ্ছে এরকম, এর থেকেও ছোট ছিল, জাস্ট একটা ডাল পোতা। আর এই গাছগুলির একটা সুবিধা কি বলতো, এই যে দেখো এরকম ডাল পুঁতে দিলেই হয়ে যায়, এরকম এই যে ডাল পুঁতেছে। এটা যদি একটু জল পায় আর ঠিকঠাকভাবে মানে একটু মাটি থাকে এর গোড়ায় আর একটু জল থাকলে তবেই গাছগুলি না কোনো যত্ন করতে হয় না, একা একাই বেড়ে ওঠে ওরা। দেখো আমিও চলে আসলাম, কিন্তু আমার একটাও যে ভিউজ দিল না ফেসবুক, খুব কষ্ট। যেদিনকে না আমার লাইভে একজন দেখবো, আমি লাইভ অন হওয়া মানে লাইভে থাকাকালীন একজন দেখছে বা একটা লাইক, তো সত্যি সেদিনকে হয়তো আমার থেকে বেশি খুশি কেউ হবেই না। তো সত্যি আমি অনেক হ্যাপি থাকবো সেদিনকে, কারণ আমার লাইভ কেউ দেখবে যখন আমি লাইভে থাকবো, সেরকম তো হয় না। আর আজকে আমি অনেকদিন পরে আবার ইউটিউব লাইভে চলে আসলাম। আর দেখো গাইস আমার এসবগুলি যে কেন হয়, এটা হওয়ার কারণ আছে। কারণ এই যে সেদিনকে যে সিঁদুরটা পরেছিলাম, এই যে সিঁদুরটা পরেছিলাম, এই সিঁদুরের কারণেই এগুলো, আমার মন যেটা বলে এগুলি হয়। কারণ আমার খুব র্যাশের সমস্যা, অ্যালার্জির সমস্যা, সিঁদুর পরলেই এগুলি হয়। আবার যখন আমি সিঁদুর পরবো না তখন আমার মুখটা পুরো প্লেন হয়ে যাবে। দেখো মানে যখন বলে না সময় খারাপ থাকলে সব দিক থেকে খারাপ হয়, তো আমার সাথেও সেটাই হয়েছে। কেন বলো তো বলছি দেখো, প্রথমত আমার এই পাশে সেই আক্কেল মাড়িতে দাঁত উঠলে যে ব্যথাটা হয় সেইটা আমি কথা বলতে পারতাম না, না খেতে পারতাম, খুব ব্যথা হতো। আর তারপরে এই সিঁদুর পরলে সারা মুখ এই যে তো এরকমই হচ্ছে। আর আর কি হয় তারপর, তারপরে এবার এই যে হাতে তোমরা বুঝতে পারছো কিনা দেখো, তো মানুষের সময় খারাপ হলে না সব দিক থেকে খারাপ হয়। দেখো এই দেখো, এই যে তোমাদের বোঝাতে পারবো কিনা আমি জানি না, তবে ভালো করে দেখো সারা জায়গায় এরকম হচ্ছে। তো ঠিক আছে, সময় খারাপ, জীবনটা না, তবে সময় একদিন অবশ্যই ভালো আসবে, আর সেই দিনের অপেক্ষায় রয়েছি। তো বন্ধুরা অনেক টাইম হয়ে গেছে, আমি লাইভে এসেছি প্রায় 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 20 মিনিট, 20 মিনিট হয়নি, 18 মিনিট 37 সেকেন্ড, বাট প্রায় তো 20 মিনিট। তার মধ্যে কোম্পানি মানে ইউটিউব কোম্পানি আমাকে একটাও ভিউজ দেয়নি, আর এই ভিডিওটা ছাড়ার পরেও আমি কোনো ভিউজ পাবো না, কারণ আমাকে দেয় না ভিউজ। তো চলো ঠিক আছে, নো প্রবলেম, হাল ছেড়ে দিলে হবে না, কষ্ট করে যাও, অবশ্যই সফলতা পাবে। তবে কি বলতো, আমি সফলতার থেকেও আমার মন যেটা বলে, আমি মন ভালো রাখার জন্য ভিডিওটা সবসময় করার চেষ্টা করি। আর সফলতা পেতে তো সবারই ভালো লাগে, বাট সেটা তো সময়ের অপেক্ষা।
কবে?
একটু আগে। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরের কোনো নেক্সট লাইভে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সবাই সবাইকে হেল্প করো, কারণ সবাই সবার পাশে দাঁড়ালে তবেই না সবাই একজন একজনের সাকসেস পাবে, তাই না, একজন করে। তো চলো টাটা বন্ধুরা।